আজকে আমি তৈরি করব দুর্দান্ত স্বাদের pakora. তেলাপিয়া মাছ দিয়ে এত মজাদার pakora বানিয়ে খাওয়া যায় তা আগে জানা ছিল না। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছো, প্রথমে একটা লাইক করে ভিডিওটি দেখা শুরু করো। আজকের এই দুর্দান্ত স্বাদের pakora আমি বানিয়ে খাওয়ানোর পর সবাই এত পছন্দ করেছে, সবাই প্রশংসা করছে এবং বারবার খেতে চাচ্ছে। এত মচমচে ক্রিস্পি হয়েছে আজকের পকোড়াটা, যা ভিডিও যদি না দেখো তাহলে মিস করবে। তো আজকে আমি এই দুর্দান্ত স্বাদের পকোড়াটা কিভাবে বানালাম এ টু জেড সম্পূর্ণ এই একই ভিডিওতে দেয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। তো আজকে pakora বানানোর জন্য আমি প্রথমেই দুই পিস মাছ নিয়েছি। তো শুধু মাছের pakora বললে চলবে না, সবজি দিয়ে এটিকে এত মজাদার করে তুলেছি যে বারবার খেতে চাইবে। তো মাছ দুইটাকে প্রথমেই হচ্ছে একটু গরম পানিতে ভাপিয়ে নিব। তো যার জন্য আমি ফুটন্ত পানিতে মাছ দুই পিস দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। মাছ দুই পিসকে একদম ভালোভাবে আমি এখন ভাপিয়ে নিব, একদম সিদ্ধ করে নিব বলা চলে। মাছ থেকে যে এক্সট্রা একটা তেল থাকে সেটা বেরিয়ে যাবে। তো মাছ দুইটাকে আমি ভালোভাবে একটু লবণ দিলাম যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। তো এখন এই দুইটা সিদ্ধ করে নেওয়ার পর নামিয়ে নিলাম। তো মাছগুলোকে নামিয়ে নেবার পর ঠান্ডা করে এখন হচ্ছে এর থেকে মাছগুলো কাটার মাছটাকে আলাদা করে নিব। তো আজকের pakora বানানোর জন্য মাছ দিয়ে করেছি, তো সবাই কি খেয়ে কেমন বলবে সেজন্য এর সাথে কিছুটা ডাল মিক্স করব, যাতে মাছের যে একটা স্মেল থাকে সেটাও থাকে আর ডালের বড়ার যে একটা স্মেল থাকে সেটাও যেন থাকে। তো এর আগে আমি ডাল আর হচ্ছে আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো এখন ব্লেন্ড করে নিব। সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। তো এগুলোকে ব্লেন্ড করে নিলাম। তো একদম মিহি করে করে নিই, একটু দানা দানা করে তারপরে ব্লেন্ড করে নিয়েছি। তো এগুলোকে ব্লেন্ড করে নামানোর পর এখন হচ্ছে সেই মাছগুলো ঠান্ডা হয়ে গেছে, ভালোভাবে কাঁটাটা ছাড়িয়ে মাছগুলোকে আলাদা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো মাছগুলোকে আলাদা করে নেয়ার এই পর্যায়ে এখন হচ্ছে আমি আরও যে টুকটাক মশলাগুলো থাকবে সেগুলো এর মধ্যে গুছিয়ে নিয়েছি। তো মাছগুলো আলাদা করে নেয়ার পর এখন হচ্ছে আবারও একটা বলে দিয়ে দিলাম হচ্ছে সেই ডাল। আর এখানে আমার লাগবে হচ্ছে ফুলকপি, এটা হচ্ছে অপশনাল। আর হচ্ছে একটা আলু কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এগুলো সবগুলোই হচ্ছে অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে সমস্যা নেই। আমার কাছে ছিল বিধায় আমার ঘরের সদস্য অনেক ছিল, pakora টা অনেকগুলো বানাতে হয়েছে, সেজন্য আমি সবগুলো মিক্স করে অনেকগুলো করেছি। তো এটা এগুলো দিলেও কিন্তু এর টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তো এখন হচ্ছে সেই পেঁয়াজ কুচি, ফুলকপি কুচি, আলু কুচি, আর হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে সেই মাছ কাটা ছাড়ানো মাছগুলো। তো সে সবগুলো উপকরণ দেওয়ার পর এখন হচ্ছে এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম হচ্ছে এক চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, আর হচ্ছে এখন দিয়ে দিব হচ্ছে এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া এখানে আমি দেড় চামচ ব্যবহার করেছি। আর এখন দিয়ে দিব এর মধ্যে ধনিয়া পাতা কুচি। একে একে সব মশলাগুলো এর মধ্যে এখন দিয়ে দিব। ধনিয়া পাতাগুলো কিন্তু দিতেই হবে। সামান্য পরিমাণ লবণ দিলাম। ধনিয়া পাতাগুলো দেওয়ার পর pakora র যে আলাদা একটা স্মেল আসে সেটা দুর্দান্ত লাগে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এর মধ্যে আমি আরেকটা সিক্রেট মশলা দিয়েছি, সেটা হচ্ছে জিরা গুঁড়া। জিরাটা আমি একদম একটু আগেই ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি। এতটা স্মেল আসছিল, pakora টা খেতে দুর্দান্ত লেগেছিল। তো এখন হচ্ছে এর মধ্যে আমি কতগুলো, এখানে আমি হাফ কাপ চায়ের কাপের হাফ কাপ আটা দিয়েছি। তো সবগুলো উপকরণ দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এই কাজটা অবশ্য হাত দিয়ে করার চেষ্টা করবে। তো হাত দিয়ে করার চেষ্টা করছি আমি, হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো হাত দিয়ে ভালোভাবে মিক্স করার এই পর্যায়ে এখন হচ্ছে আমার pakora র যে গোলাটা সেটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এর মধ্যে এখন হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে pakora গুলো খুবই মচমচে হবে। তো এখন হচ্ছে আমি এই গোলাটাকে রেস্টে রেখে দিব। তো খানিকটা সময় রেস্টে রেখে দিব। খানিকটা সময় রেস্টে রাখার পর ফিরে এলাম আবারও। তো এখন হচ্ছে আমার pakora গুলো ভেজে নেবার পালা। এর আগে আমি অনেক pakora ভিডিও দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আশা করি আমার প্রত্যেকটা ভিডিওর মতো ভালো লাগবে। তো এখন হচ্ছে আমি আবারও একটু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটু পানি ছেড়ে দিয়েছিল, পানিটা আবারও ভালোভাবে মিক্স করে নিলাম। এখন হচ্ছে চুলাতে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াতে দিয়ে দিলাম বরাবরের মতো তেল। তেলটা দিয়ে দেবার পর তেলটা যখন হাফ গরম হয়ে আসবে এর মধ্যে আমি একে একে সব pakora গুলো দিয়ে দিব।
একদম গরম করা কড়া গরম করলে চলবে না, তাহলে কিন্তু দেওয়ার সাথে সাথে পাকোড়াগুলো পুড়ে যাবে আর ভাজা হবে না। এখন হচ্ছে এগুলো দিয়ে দেবার পর একদম লো আঁচে সবগুলোকে আমি এখন ভেজে নিব। তো সবগুলো দিয়ে দিলাম, চুলার আঁচটা একদম লোতে রেখে তারপরে এগুলো এখন অনবরত ভেজে নিতে হবে। তো এক পাট হয়ে যাবার পর আলতো হাতে সাবধানে আমি সবগুলোকে উল্টিয়ে নিলাম যাতে একটা আরেকটার সাথে লেগে ভেঙে না যায়। তো সবগুলো দেখতেই পাচ্ছ কিভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। তো সবগুলো আমি উল্টিয়ে নিলাম। এখন হচ্ছে সবগুলো দিক থেকে একটু ভাজা হয়ে গেছে, ভিতরে হালকা একটু ভাজা হলেই চলবে। তো আমি একটা খুন্তির সাহায্যে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একটা সুন্দর কালার আসা অবধি আমি অপেক্ষা করব। তো আজকে আমার এই পকোড়াগুলো কিন্তু এভাবে আমি ভেজে নিয়েছি, সবগুলোকে একইভাবে ভেজে নিলাম। তো সে আগেরগুলো নামিয়ে আমি আবারও দিয়ে দিলাম। এভাবে আমি সবগুলো pakora ভেজে নিলাম, ভিতরে যাতে একদমই কাঁচা না থাকে সুন্দর করে ভেজে উঠালাম। তো দেখো কালারটা কত সুন্দর হয়েছে। আজকের আমার এই পাকোড়াগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তার থেকেও দুর্দান্ত হয়েছে। তো বরাবরের মতো আমার এই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখবে আরও নতুন নতুন ভিডিও পেতে। আর এই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আর আজকের মতে আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।